বা অনেকে টার্গেট করে রাখছেন যে আমি ঈদের সময় একটা হেলমেট কিনবো, সো আপনাদের জন্য এটা বেস্ট চয়েস হইতে পারে। স্মোকি ব্ল্যাক ভাইজার, এই যে দেখেন, আপনারা চাইলে ক্লিয়ার ভাইজার নিতে পারবেন যারা রাতে রাইড করেন। সানভাইজারটা আছে, তাহলে আমি সানভাইজারটা ইউজ করতে পারতেছি যাতে আমার চোখে ধুলাবালি না আসে। এটা অনেক নিচ পর্যন্ত দেওয়া আছে, দেখতে পারতেছেন। ডট সার্টিফাইড এবার নতুন অ্যাড করছে এখানে, এবং সেই সাথে ইসি সার্টিফাইড তো আগে থেকেই ছিল 2205, আর বিএসটিআই অনুমোদন তো বাংলাদেশের যেটা সেটা আছেই। পার্ল হোয়াইট, এই কালারটা কিন্তু সব ব্র্যান্ডের সব হেলমেটে থাকে না, এই কালারটা নিয়ে আসছি YOHE। সাইজগুলো এস থেকে এক্সেল পর্যন্ত পাচ্ছেন। অনেকে হইতেছে একটু ছোটো টাইপের হেলমেট চান, মানে অনেকটা YOHE Game Changer মতোই দেখতে। সো এই হেলমেটগুলো তিনটা কালার এখানে আছে, প্রাইস পড়বে অনলি 2800 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম কুরবানি ঈদের ঈদ মোবারক। এবং সেই সাথে কুরবানি ঈদ উপলক্ষে ইউহির নতুন একটা হেলমেট চলে আসছে, যেটা হইতেছে পাঁচটা গ্রাফিক্সে আসছে। হেলমেটগুলা খুবই সুন্দর, আর সেটার ইনফরমেশন দেওয়ার জন্য আমি এখন আসছি হচ্ছে মিরপুর 60 ফিটের Moto Green শোরুমটাতে। আর শোরুমের অ্যাড্রেস সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আর হেলমেটটা আমি একটু আগে একটা হাতে নেই, দেন হেলমেটটা সম্পর্কে একটু ছোট্ট করে ইনফরমেশন দিই। YOHE আসলে বাংলাদেশের কিন্তু অন্যতম প্রতিষ্ঠিত একটা ব্র্যান্ড, যেটা হইতেছে বাংলাদেশে এখন পর্যন্ত প্রথম থেকে মানে অনেক বাইকাররাই YOHE হেলমেট ইউজ করতেছে, যেটা হাফ ফেস ফুল ফেস সব ধরনের। 981 এই হেলমেটটা দেখতেই পারতেছেন আমার হাতে, যেটা হইতেছে টাইটানিয়াম গ্রে দেখতে পারতেছেন। এখানে আরো অনেকগুলো কালার আছে, আমি সবগুলো একটা একটা করে আপনাদের ইনফরমেশন দিব। সো এই হেলমেটটা যদি আপনারা একটু লুকটা দেখেন, খুবই সুন্দর করছে, কারণ YOHE মাঝে মাঝে নতুন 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 মডেল নিয়ে আসে আপনাদের জন্য। সেই ধারাবাহিকতায় এবার 981-এর আরেকটা গ্রাফিক্স নিয়ে আসছে, যেটা রয়েছে কয়েকটা কালার আছে। এই যে দেখতেছেন ম্যাট ব্লু, এটা হচ্ছে ম্যাট গ্রে, হোয়াইট, দেন হইতেছে ম্যাট ব্ল্যাক। তা এরকম পাঁচটা দেখতে পারতেছেন। আরও সেই সাথে আরও কিছু হেলমেট নিয়ে আমি ইনফরমেশন দিয়ে দিব। তো ফার্স্টে আমরা যেহেতু নতুন এটা আসছে এটা নিয়েই কথা বলবো। আর ঈদ উপলক্ষে এটা একটা অফারও আছে আপনাদের, মানে এই ঈদ পর্যন্তই, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা পাবেন। আর হেলমেটটা সম্পর্কে চলেন এবার একটু আমরা ডিটেলসটা জানি, আসলে হেলমেটটাতে কি আছে, কেন হেলমেটটা কিনবেন। হেলমেটটা হইতেছে প্রথমত হইতেছে আমরা সবসময় মানে হেলমেটটা দেখতে কেমন এটা আগে সবসময় নজর দিই যে আসলে হেলমেটটা পরলে আমাকে কেমন লাগবে। আশা করি হেলমেটটা দেখেই বুঝতে পারতেছেন হেলমেটটা আপনাকে কেমন লাগবে। সুন্দর একটা স্পয়লার করছে, জোস একটা স্পয়লার। অ্যান্ড এই হইতেছে ভাইজারটা, এটা হচ্ছে স্মোকি ব্ল্যাক ভাইজার। এই যে দেখেন, আপনারা চাইলে ক্লিয়ার ভাইজার নিতে পারবেন যারা রাতে রাইড করেন। আর এইটা ভাইজারটা খোলার সাথে সাথে আরেকটা চমক আছে, সেটা হইতেছে সানভাইজার। সানভাইজারটা কিন্তু একজন বাইকারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা যখন ভাইজারটা খুলে রাইড করি, যদি সানভাইজারটা না থাকে চোখে অনেক ধুলা লাগে, যদি সানগ্লাস না থাকে। তো সেক্ষেত্রে এটা যখন যেহেতু আমার সানভাইজারটা আছে, তাহলে আমি সানভাইজারটা ইউজ করতে পারতেছি যাতে আমার চোখে ধুলাবালি না আসে। এটা অনেক নিচ পর্যন্ত দেওয়া আছে, দেখতে পারতেছেন। অ্যান্ড এটার প্যাডিং কোয়ালিটি নিয়ে যদি বলি, ইউহির প্যাডিং কোয়ালিটি নিয়ে আসলে কমপ্লেন করার কিছু নাই ভাই। যদি একটু ক্লোজ দেখাও, এই হচ্ছে প্যাডিং কোয়ালিটি, ইমার্জেন্সি রিমুভার দেওয়া আছে, এই যে ইমার্জেন্সি রিমুভার, এখানে চিন গার্ড দেওয়া আছে যেন এক্সট্রা বাতাস ধুলাবালি এখান দিয়ে ভিতরে না আসে। এবং সেই সাথে এটা মানে কি বলবো, এটা তো সবাই জানেন, এটা হচ্ছে ওয়াশেবল প্যাডিং। হেলমেটটার সার্টিফিকেশন যদি আসি, সেটা হচ্ছে ডট সার্টিফাইড, এবার নতুন অ্যাড করছে এখানে, এবং সেই সাথে ইসি সার্টিফাইড তো আগে থেকেই ছিল 2205, আর বিএসটিআই অনুমোদন তো বাংলাদেশের যেটা সেটা আছেই। সো ওভারঅল হইতেছে এই হেলমেটটা, এই হইতেছে আপনার সামনের ভেন্টিলেশন, এই উপরের ভেন্টিলেশন, এক্সিট পয়েন্টটাও এখানে। এটার কয়েকটা কালার আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। আর এটা প্রাইসটা আমি প্রথমে রিভিল করে দিই। এটা প্রাইসটা হচ্ছে 7000, বাট এই কুরবানি ঈদ পর্যন্ত আপনাদের জন্য একটা বিশেষ অফার দেওয়া হয়েছে, সেটা হইতেছে 200 টাকা আপনারা কম পাবেন, মানে 6800 টাকায় হইতেছে এখন হেলমেটটা সংগ্রহ করতে পারবেন আপনারা যে কালারটাই চান। সো আমি একটু একটা একটা করে আপনাদের এখন কালার দেখাবো। এই যে কালারটা ছিল সেটা হইতেছে ম্যাট গ্রে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। এই প্রত্যেকটা কালার আমি জানি বাইকারদের খুবই পছন্দ হবে এখন এই সময়ে। এটা সিরিয়াসলি দেখেন লুকটা, আমি একটু সবগুলা একবার করে আমি আপনাদের পরেও দেখাই দিব যে আসলে আপনারা কোনটা পরলে কেমন লুক আসতে পারে। লুকটা দেখতেছেন। এটার আরেকটা কালার যেটা হইতেছে ম্যাট ব্লু, এটাও একটু আপনাদের পরবো, আমি সবগুলোই পরে দেখাবো আপনাদের, কোনো টেনশন নাই। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কারণ নতুন অনেকে ঈদের সময় বাইক নিচ্ছেন বা অনেকে টার্গেট করে রাখছেন যে আমি ঈদের সময় একটা হেলমেট কিনবো। সো আপনাদের জন্য এটা বেস্ট চয়েস হইতে পারে, because এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটাও ভালো। এই যে দেখেন 1450 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম, সাথে কিন্তু সানভাইজার আছে। অনেক হেলমেট আসলে সানভাইজার অ্যাড করতে গেলে ওয়েটটা অনেক বেশি বেড়ে যায়, তো সেক্ষেত্রে এটার ওয়েটটা আমাদের এমনি সার্টিফিকেশনে যে হেলমেটগুলো থাকে যেগুলো সানভাইজার ছাড়া, ওগুলোও তো এরকম 1400 1450 গ্রাম থাকে, এটাও সেরকমই করা হয়েছে। ওয়েট ডিস্ট্রিবিউশনটা চতুর্দিকে খুবই সমান, খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই হইতেছে ম্যাটগুলো, যেটা এটা চাইলে আপনারা এটাও কালেকশন করতে পারেন। আর একটা কালার আছে যেটা আমার কাছে খুবই ভালো লাগছে কালারটা, সেটা হইতেছে, এটা হইতেছে পার্ল হোয়াইট। এই কালারটা কিন্তু সব ব্র্যান্ডের সব হেলমেটে থাকে না, এই কালারটা নিয়ে আসছি YOHE। দেখেন কি সুন্দর। যারা হইতেছে একটু এই টাইপের হোয়াইট চান, পার্ল হোয়াইট চান, তারা হইতেছে এইটা কালেক্ট করতে পারেন, যেটা প্রাইস এখন বর্তমানে পড়বে অনলি 6800 টাকা, যেটাই নিতে চাচ্ছেন 200 টাকা অফারে। কিন্তু এটা কিন্তু অনলি 4টা রাত পর্যন্ত। আর এটা নিতে হলে আপনাকে অবশ্যই এই যে Moto Green যেটা, এখানে কন্ট্যাক্ট করতে হবে। শোরুমের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলে আপনার এলাকায় হেলমেটটা চলে যাবে। দেন আপনি হেলমেটটা দেখবেন, দেখে তারপর টাকাটা পেড করবেন, কোনো প্রবলেম নাই, যে কোনো জায়গায় বাংলাদেশের। এখন আসি যেটা হইতেছে বাংলাদেশের সব বাইকারের ক্রাশ, মানে এই হেলমেটটা আপনি যে কোনো কালারের বাইকের সাথে এটা ইউজ করতে পারবেন। এটা চলেন একটু পরি।
এই হইতেছে এটা লুকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্ল্যাক। সাইজগুলো এস থেকে এক্সেল পর্যন্ত পাচ্ছেন। হোয়াইট ভাইজার অথবা এই স্মোকি ভাইজার, যেটা খুশি সেটা নিতে পারবেন। এই হইতেছে হেলমেটটা। সো আর দেরি কিসের, দ্রুত কন্ট্যাক্ট করেন আপনারা এই নতুন একেবারে ব্র্যান্ড নিউ যে ইউহির হেলমেটটা আসছে এটা নেওয়ার জন্য। Moto Green এর পেজটাও আপনারা দেখতে পারতেছেন এবং পেজটা ফেসবুক পেজে মেনশন করা থাকবে। আর ইউটিউবে হইতেছে, যারা দেখতেছেন ইউটিউব থেকে তারা ডিসক্রিপশন বক্সে এই শোরুমের অ্যাড্রেস সব কিছু নিচে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে। এখানে আরও দুইটা কালার কিন্তু আছে, যেটা হইতেছে এই পাঁচটার আগে আসছিল, খুব বেশি দিন না। এই যে যেটা হইতেছে মানে গ্লোসি গ্রে, চাইলে এটাও নিতে পারবেন। 7000 টাকা প্রাইস ছিল, এখন 6800 আপনাদের জন্য, মানে 200 টাকা ছেড়ে দেওয়া হয়েছে। চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে গ্লোসি গ্রে। আর এটা তো ম্যাট গ্রে ছিল এখানে। আর এই হইতেছে গ্লোসি ব্ল্যাক, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এই যে এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক। তো যেটা খুশি ওইটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেটা খুশি। আমার কাছে বিশেষ করে এইটা জোস লাগতেছে কিন্তু। YOHE কিন্তু দারুণ একটা ব্যাপার করছে, দেখতে পাচ্ছেন এবার নতুন, মানে আপনারা যখন এই হেলমেটটা কিনবেন বা এরকম হেলমেট অনেক সময় হাতে নিয়ে ঘোরা প্রবলেম হয়ে যায়, সো এরকম ব্যাগ করে দিছে, এটা নিয়ে এরকম কাঁধে করে ঘুরতে পারবেন, সমস্যা নাই। সো যাই হোক, আরও কিছু এই হেলমেটের আপনাদের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। যদি ভাই একটু এদিকে আসেন, এই যে এখানে যে হেলমেটটা আছে যেটা হইতেছে 910 মডেলের, এই যে একটা কালার যেটা হচ্ছে ব্লু ব্ল্যাক কম্বিনেশন, এখানে আরেকটা আছে white black combination, grey combination, এখানে red black combination, grey combination, এই হইতেছে আরেকটা। মোট চারটা কালার আছে। এগুলো প্রাইস হচ্ছে 7500। আর Ruman Vlog এর কথা বললে অবশ্যই ওইটাই অফার আছে, এটা কেন থাকবেন, এদের আমার কথা বললেন কিছু একটা অনার আপনাদের জন্য থাকবে সবসময় এই Moto Green থেকে। তো এটার ছিল এই চারটা কালার, আমি জাস্ট হইতেছে আপনাদের এইগুলো ইনফরমেশন দিয়ে দিব। এই হইতেছে আরেকটা, যেটা হইতেছে এটাও সানভাইজার আছে, ওইগুলো কিন্তু সানভাইজার ছিল, এটা পড়বে 6500 টাকা। আর যেটাই চান কিছু একটা অনার আপনাদের জন্য সবগুলোতে থাকবে। ভাই একটু এদিকে আসেন, এই যে 985 ন্যাটো গ্রে, যেটা জোস একটা কালার, সুন্দর না? সাইজগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস 6500। সো নিতে হলে খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, যদি সাইজ শেষ হয়ে যায় তখন কিছু কিছু করা থাকবে না। আর এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো হইতেছে 9782, যেগুলো হইতেছে অনেকগুলা মডেলই আপনাদের জন্য এখনো অ্যাভেলেবেল আছে। এগুলো যেটাই নিতে যাবেন সেগুলো প্রাইস পড়বে অনলি 6000 টাকা। যেমন ভাই একটু যদি দেখান, এই একটা খুবই সুন্দর গ্রাফিক্স, এই একটা গ্রাফিক্স, এই একটা গ্রাফিক্স, উপরে একটা গ্রাফিক্স আছে, এই যে এখানে একটা গ্রাফিক্স আছে, দেন এইখানে একটা গ্রাফিক্স আছে। এগুলো যেগুলাই নিতে যাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পড়বে অনলি 6000। অ্যান্ড সেই সাথে আমার কথা বললেন কিছু একটা অনার আপনাদের জন্য থাকবে, মাত্র 200 টাকা দিয়ে বুকিং দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা পৌঁছে যাবে। আর এখানে একটা হেলমেট আছে যেটা হইতেছে সেই প্রথম থেকে এখন পর্যন্ত YOHE হেলমেটটা আছে, যেটা হচ্ছে লিমিটেড এডিশনের। এই যে একটা কালার আর এই একটা কালার, এই দুইটা। সো এই দুইটার যেটাই নেবেন প্রাইস অনলি 5500 টাকা। কারণ অনেক সময় আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, সো টেনে টেনে না দেখলে আপনাদের ফুল ইনফরমেশনটা পেয়ে যাবেন। সো এখানে এটা হইতেছে মিরপুর 60 ফিটের মূলত ডিলার পয়েন্ট। আপনারা চাইলে এখান থেকে ইউহির যে কোনো হেলমেটই নিতে পারেন। আর এই ঈদে আপনাদের জন্য বিশেষ কিছু থাকবে, যেটা আমার চ্যানেলের কথা বলতে পারেন। আর যারা আসতে যাচ্ছেন, আমি একটু আপনাদের লোকেশনটা দেখাই, একটু আসেন, আমি একটু লোকেশনটা আপনাদের বাইরে থেকে দেখাই দেবো। আসলে মিরপুর 60 ফিটে অনেকেই আসতে চান না, রাস্তাঘাটের অবস্থা একটু খারাপই ছিল, বাট এখন রাস্তাঘাট পুরো ডান, ওকে, ফুল ফ্রেশ রাস্তা। চলে আসবেন। এদিক থেকে যদি আসেন, এদিক থেকে হইতেছে ওই যে আগারগাঁ নিউরো সায়েন্স হয়ে ওই দিক দিয়ে যদি ঢুকেন এদিক দিয়ে আসতে পারবেন। আর আবার যদি মিরপুর 2 দিয়ে আসেন, মানে মিরপুর 10-এর এদিক থেকে, তাহলে এদিক দিকে আসতে পারবেন। সাইড হইতেছে সুজুকি শোরুম আছে, ইয়ামার শোরুম আছে। এখানে আসলেই এই Moto Green আপনারা দেখতে পাবেন। সো আপনারা যারা আসতে যাচ্ছেন 60 ফিটে এই মোটোগ্রিনে, সো এখানে আমি পুরো লোকেশনটা আপনাদের দেখাই দিছি, এখানে চলে আসতে পারবেন। সো ভাই আসো। আচ্ছা, ইউহির আরও একটা হেলমেট আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। হেলমেটটা দেখতে কিন্তু অনেক ছোট, অনেকে হইতেছে একটু ছোট টাইপের হেলমেট চান, মানে অনেকটা YOHE Game Changer মতোই দেখতে। সো এই হেলমেটগুলো তিনটা কালার এখানে আছে। এই যে হেলমেটগুলা খুবই সুইট, ছোট্ট, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। এটাও কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন, যারা একটু কম প্রাইসে চাচ্ছেন বাট একটা ভালো ব্র্যান্ডের হেলমেট চাচ্ছেন, এইটা হইতেছে আপনাদের জন্য, যেটা প্রাইস পড়বে অনলি 2800 টাকা। মানে যারা 2800 টাকায় চাচ্ছেন এটা নিতে পারবেন। সাইজগুলা এস থেকে এক্সেল পর্যন্তই পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। আমি অর্ডার প্রসেস সব কিছু আপনাদের বলছি। তো যারা নিতে যাচ্ছেন YOHE helmet এখনই কন্ট্যাক্ট করেন মোটোগ্রিনে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। অ্যান্ড যারা আসতে যাচ্ছেন শোরুমে চলে আসেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।